হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Shatu's kitchen. আশা করি সবাই ভালো আছেন। রমাদান মোবারক সবাইকে। বেশ অনেক দিন পর একটা বড় ভিডিওতে ভয়েস দিচ্ছি, কারণ রোজা থেকে আসলে বড় ভিডিওতে ভয়েস দিতে ইচ্ছা করে না। তো ভাবলাম আজকে একটু সময় আছে, একটা ভিডিওতে ভয়েস দেই। তো কিছু কথা আর কি শেয়ার করি, সেটা হচ্ছে বেশ কিছুদিন থেকে আমার সাথে ঘটতেছে। সেটা হচ্ছে কয়েকজন বেকার্স আপু আমার ইনবক্সে নক করেন যে আপু আপনার ভিডিওটা শেয়ার করতে পারি? আমি বলে দিই অবশ্যই আপু, আপনি পেজ নেমটা মেনশন করে দিয়ে দেন, কোনো সমস্যা নেই। আমার ভিডিও আপনি শেয়ার করবেন, অবশ্যই ভিডিওটা ভালো লাগছে, আমার কাজটা ভালো লাগছে এই জন্যেই, বা হচ্ছে তারা চাচ্ছে যে এই জিনিসটা আরও 10 জন জানুক, তাহলে তাদের উপকার হবে। তা আমি কখনোই তাদেরকে না করি না যে আপু অবশ্যই দিতে পারেন। কিন্তু কয়েকজন আপুর আমি একটা জিনিস লক্ষ্য করলাম, আমি যে ভিডিওতে ভয়েস দিছি সেম তারা ওই ভয়েসটাই একদম কপি করে নিজের মানে পোস্টে দিয়ে দিচ্ছেন, বা আমার ভিডিওটা একদম কপি করে দিয়ে দিচ্ছেন। আসলে এটা খারাপের কিছু না, আপনি আমার কাজ আপনার ভালো লাগতেই পারে, এটা আমার জন্য অনেকটা বড় পাওয়া। কিন্তু ভাই রে ভাই, নিজের মেধা বলতেও তো কিছু আছে, তাই না? সেটাকে একটু খাটান। আমার ভিডিও দেখছেন, ভালো লাগছে, লাইক করছেন, কমেন্ট করছেন, আবার সেম ওই কথাগুলোই নিজের ভিডিওতে দিচ্ছেন, যাতে আপনার ভিডিও রিচটা ওই রকম ভালো হয়। তারা লক্ষ্য করছে যে আমার ওই ভিডিওটাতে ওই ভয়েসের কারণে হয়তো ভিউজটা বেশি হয়েছে। আমি নিজে একদমই ছোট একজন বেকার্স, কেবল নতুন কাজ করতেছি। তো আমি আর কি আমার যেটা মনে হয় যে এটা শেয়ার করলে ভালো হবে, আমি ওই টাইপের জিনিসগুলো শেয়ার করি, যাতে আমি যে সমস্যায় ফেস করছি সেটা অন্য কেউ না করে, বা এই পোস্টটা এই ভিডিওটা থেকে অন্য কারো উপকার হয়। আসলে যারা আমরা ভিডিও মেক করি তারা জানি কতটা সময় যায়। আমার এই কেকটা ডেকোরেশন ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন, শুধুমাত্র এই ফুলের ডিজাইনটা করতে গিয়ে আমাকে কতটা আস্তে আস্তে স্লোলি কাজ করতে হচ্ছে। শুধু এই রেড কালারের ফ্লাওয়ার আর এই গ্রিন কালারের এই ডিজাইনটা করতে গিয়ে আমার পাক্কা 15-16 মিনিট লাগছে। তাহলে হিসাব করে দেখেন এই পুরো কেকটা ডেকোরেশন করতে গিয়ে আমার কতটা পরিমাণ সময় গেছে। তো এত কষ্ট করে একটা মানে ভিডিও মেক করার পরে যদি সেটা একদম আপনারা আপনার বলে চালাই দেন, জিনিসটা আসলে খারাপ। আপনারাও নতুন কিছু তৈরি করেন যাতে আমরাও শিখতে পারি। অবশ্যই আমরা কারো না কারো ভিডিও বা ছবি দেখে কাজ করব, এটাই সাধারণ। কিন্তু তার মানে এই নয় যে একজনেরটা নিয়ে আপনি নিজের বলে চালাই দিবেন, বা উনি যে ধরনের ভিডিওতে ভয়েস দিছে কাজ করছে সেটাই আপনি হুবাহু করবেন, এটা কেমন একটা দেখা যায়। অনেক আপুই আমাকে ইনবক্সে নক করেন যে আপু আপনার ভিডিওতে এত ভিউজ, আমাদের কেন হয় না? আসলে দেখেন আমি সবার ভিডিওই দেখি, মোটামুটি সবার ভিডিও আমি দেখি, যে যে পেজগুলো আর কি আমার সামনে আসে। তো আপনারাও দেখেন, দেখবেন একদিন আপনাদের পেজটাও সবার সামনে পরিচিত হবে, এমনি ভিউজ হবে।
আপনারা দেখেন বিধায় আমার ভিডিওগুলোতে ভিউজ হয়, না হলে তো সম্ভব হতো না। আর কষ্ট করে কাজ করেন, দেখবেন আপনার কাজের কোয়ালিটি ভালো হলে এমনিই মানুষ পুরোটা দেখবে, কোনো সমস্যা নেই। তো এই যে এই সুন্দর কেকটা, এই কেকটা নিয়ে একটু কিছু কথা বলি। এই কেকটা আমার বোনের হচ্ছে ফ্রেন্ড অর্ডার করছিল ওর মা বাবার অ্যানিভার্সারি উপলক্ষে। মাশাআল্লাহ, কেকটা এত বেশি সুন্দর ছিল। আমার নিজের করা কিছু কাজ আমার নিজের কাছে এত ভালো লাগে, সেরকমই একটা কেক ছিল এটা। এই কেকটা করতে আমার এত পরিমাণে সময় গেছে যা বলার বাহিরে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পোস্ট ভিডিওতে যেন আরও বেশি লাইক হয়। ধন্যবাদ।